দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সৌদিতে যে সকল প্রবাসীরা আছেন তারাও ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে প্রবাসীরা কি পরিমাণ ওষুধ আপনারা সৌদিতে নিয়ে আসতে পারবেন এবং কোন ওষুধগুলো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং কি যারা সৌদিতে বসবাস করতেছেন আপনি আপনার রুমে কোন কোন ওষুধ রাখতে পারবেন এবং আপনাকে কোন কোন ওষুধের জন্য কি কি পেপার আপনার সাথে রাখতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে দশটা প্রবাসী ভাই উপকৃত হবে। যারা দেশ থেকে আসবেন তারা কি পরিমাণ ওষুধ আপনার সাথে করে সৌদিতে আসতে পারবেন। আমরা দেখি যে আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, যারা নতুন আসেন বা যারা ছুটিতে যান, আবার আসার সময় আপনার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, বা যারা নতুন আসেন তাদেরও সেম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে। অনেকের কথা রাখার জন্য চোখের খাতিরও হলো আপনি আপনার সে আত্মীয় স্বজনের জন্য প্রচুর পরিমাণে ওষুধ আনেন, যেটা আপনার জন্য এখন কাল হয়ে দাঁড়াবে। এখন থেকে আর আপনি প্রচুর পরিমাণে এরকম ওষুধ আনতে পারবেন না এবং নির্দিষ্ট কিছু ওষুধ, যে ওষুধগুলো আনতে পারবেন তাও আপনি স্বল্প পরিমাণে, অতিরিক্ত আনতে পারবেন না। এছাড়াও যারা সিগারেট, পান, জর্দা, তামাক আনেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। সৌদি আরব সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি যে ওষুধগুলো আনবেন সেই ওষুধগুলো হতে হবে সৌদি আরবের সরকারের নিয়ম অনুসারে। দেখেন অনেক ধরনের ওষুধ আছে, এই ওষুধগুলো দেখেন আমি যদি সংক্ষেপে একটা স্বরূপ আপনাদেরকে দেখাই। বাংলাদেশের সাপোজ একটি তুস্কা সিরাপ আছে, যেটা দিয়ে কিন্তু অনেক ধরনের নেশাদ্রব্য তৈরি করে নেশা করা যায়। এরকম সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এরকম এরকম কোনো ওষুধ যে ওষুধগুলো আপনি নেশার কাজে ব্যবহার করতে পারবেন সেই সকল ওষুধ আনতে পারবেন না, সেগুলো একবারে সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে আপনি যে ওষুধ আনবেন সেটা আপনি কোন রোগের জন্য আনবেন, কি রোগ, আপনার কি সমস্যা, সেগুলো লেখার একটা প্রেসক্রিপশন থাকতে হবে এবং সেই প্রেসক্রিপশনে আপনি যেই ডাক্তারের কাছ থেকে আপনি পরীক্ষা করিয়েছেন সেই ডাক্তারের একটি সিল থাকতে হবে এবং সিলের উপরে তার সিগনেচার থাকতে হবে। তাহলে আপনার যে রোগ সেই রোগের ওষুধ আপনি আনতে পারবেন, তবে অল্প পরিসরে আনতে হবে এবং সেই প্রেসক্রিপশনের ভিতরে লিখে দিবে যে যেই ওষুধটি আপনি বাংলাদেশ থেকে আনতেছেন সেই ওষুধের সেম টু সেম সৌদিতে কোন ওষুধগুলো পাবে। কারণ আপনি বাংলাদেশ থেকে যে ওষুধগুলো আনবেন সেই ওষুধ আপনি বেশি আনতে পারবেন না, জোরে গেলে এক মাস খেতে পারবেন বা দুই মাস, এরপর আপনি কি করবেন? তাই সেম ওষুধ যেগুলো আপনি সৌদিতে পাবেন সেগুলোর নাম প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিতে হবে, যাতে করে আপনি এখানে আসার পর সেই ওষুধগুলো এখানে খাইতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়ত, অনেকেই আছে যারা গ্যাস্ট্রিকের ওষুধ কার্টুনে নিয়ে আসেন, অ্যালার্জির ওষুধ, চুলকানির ওষুধ যেটা বলে, তারপর হচ্ছে অনেকের দেখা যাচ্ছে ঠান্ডা পড়ে, ঠান্ডার জন্য ওষুধ, অনেকের গলা বসে যায়, তারপর অনেকে কী করে কার্টুন ভর্তি স্যালাইন নিয়ে আসেন। তো এগুলো আপনি এত অতিরিক্ত আনতে পারবেন না। এখন থেকে এয়ারপোর্টে আসার সাথে সাথে আপনাকে কিন্তু ধরে ফেলবে। কেননা এই যে আপনার যে জ্বরের ওষুধ বলেন, এগুলো এই দেশে অ্যাভেলেবেল আছে। নাফা এক্সট্রা আমাদের বাংলাদেশে খান, নাফা খান, এইচ প্লাস খান, যেগুলো এখানে কিন্তু আসার পর আপনি পাবেন Panadol, Panadol extra, Panadol advance, এগুলো। তারপর ঠান্ডার জন্য এখানে ওষুধ আছে, অ্যালার্জির জন্য এখানে ওষুধ আছে। আরেকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশের যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটা কিন্তু আপনি এখানে পাবেন না। এবং বাংলাদেশ এবং সৌদির দুই দেশের নিয়ম কিন্তু আলাদা। বাংলাদেশের চেকপোস্ট বা বাংলাদেশের যে এভিয়েশন খাত, তাদের যে নির্দিষ্ট, তাদের যে অনুমতি ওষুধগুলো, সেগুলো আপনি বাংলাদেশ থেকে নিয়ে বের হয়ে আসতে পারবেন, কিন্তু এই দেশে নিয়ে ঢুকতে পারবেন না। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনি যে প্রেসক্রিপশনগুলো আনবেন, সেই প্রেসক্রিপশন ছয় মাসের বেশি পুরনো হলে সেটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি ছয় মাস আগে একটি প্রেসক্রিপশন নিয়েছেন, সেই প্রেসক্রিপশন দেখে দেখে আপনি ওষুধগুলো নিয়ে এখানে নিয়ে আসছেন, তাহলে আপনার সেই প্রেসক্রিপশন গ্রহণযোগ্য হবে না। আপনার প্রেসক্রিপশনের মেয়াদ থাকতে হবে ছয় মাস, এর পূরণ হলে সেই প্রেসক্রিপশন গ্রহণযোগ্য হবে না। তাই আপনি আসার আগে দিয়ে নতুন প্রেসক্রিপশন করে নিয়ে আসবেন, এটা হচ্ছে আপনার জন্য। বলতেছি যে আপনি কাঠনে কাঠনে করে এখন আর কোনো ওষুধ আনতে পারবেন না, আপনি অল্প পরিসরে ওষুধ নিয়ে আসতে পারবেন আপনার নিজের জন্য। এবার আসা যাক সৌদিতে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য একটি বিগ আপডেট। আপনার রুমে আপনি কি কি ওষুধ রাখতে পারবেন, ভিডিওর শুরুতেই বলেছিলাম এরকম একটি আইন কিন্তু অলরেডি সৌদিতে চলে আসছে। এবং গত বছর আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম সৌদি আরবে যে এক প্রবাসী ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, তার বাসা থেকে অনেকগুলো ওষুধ, এবং সেখানে উল্লেখ করে দিয়েছে যে ওষুধগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, অ্যালার্জির ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, এবং যেই ওষুধগুলো তাদের কাছ থেকে পাওয়া গেছে সম্পূর্ণ কার্টুনে কার্টুনে ওষুধ। আর এই যে ওষুধগুলো তারা তাদের রুমে রাখছে, তাদের কোনো ধরনের প্রেসক্রিপশন নাই, প্রেসক্রিপশন ছাড়া তারা তাদের রুমে এগুলো ওষুধ রাখছে। তো যার কাছে রুমের যার কাছে সবচাইতে বেশি ওষুধ পাওয়া গেছে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদের জন্য সেম, আপনি যে ওষুধগুলো খাবেন সৌদিতে সেই ওষুধের প্রেসক্রিপশনের মেয়াদ ছয় মাস থাকতে হবে, সেই সেম সেম প্রেসক্রিপশন ওষুধ রাইখে আপনি সীমিত আকারে খেতে পারবেন। কিন্তু ওই ছয় মাসের যে প্রেসক্রিপশন সেটা যদি এর মেয়াদ বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি সেটার ওষুধ আইনা রাইখা রুমে খান আর চেক করলে যদি সেই প্রেসক্রিপশন দেখান, সেটা গ্রহণযোগ্য হবে না, কেননা আপনার প্রেসক্রিপশনের মেয়াদ থাকতে হবে। যে দেশ থেকে সিগারেট নিয়ে আসেন, পান নিয়ে আসেন, জর্দা নিয়ে আসেন, তারপরে অনেক ধরনের তামাক দ্রব্য যেগুলো আপনারা অনেক আসেন, এগুলো আপনি সৌদিতে নিয়ে আসতে পারবেন, এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং অনেকেই আছেন পান এবং কি জর্দা নিয়ে আসেন। এই পান আর জর্দা নিয়ে একটি সমস্যা আছে। আপনি এই দেশে যদি রাস্তাঘাটে কোথাও পান খেয়ে পানের যে থুথুগুলো যেগুলো রাস্তাঘাটে ফালান, এগুলো ফালানোর জন্য কিন্তু আপনাকে পাঁচশো রিয়াল জরিমানা করা হয়। বুঝতে পারছেন কত আইন? তাই আপনি এই পান এবং জর্দা যদি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনিও বিপদে পড়তে পারেন। হালকা পরিমাণে আপনি একটা দুইটা নিয়ে আসেন সেটা হলো ভিন্ন কথা, কিন্তু অতিরিক্ত আপনি সেগুলো আনতে পারবেন না। এবার আসা যাক সিগারেট। আমাদের প্রবাসীরা বেশিরভাগই তারা কি করে কার্টুনে কার্টুনে সিগারেট নিয়ে আসে। আপনারা জানেন বর্তমানে সৌদি আরবের এয়ারপোর্টে আলাদা করে সব চালু হয়েছে, যেটা দুবাইতে অনেক আগে থেকেই চালু হয়েছে, যে সেখান থেকে আপনি যা কিছু কিনতে পারবেন। তাই এই যে নতুন নিয়মে তারা অনেকগুলো আইন পরিবর্তন করছে, যে না আপনি এখন থেকে আর এই অতিরিক্ত সিগারেট আনতে পারবেন না। যদি আপনি অতিরিক্ত সিগারেট নিয়ে আসেন সেগুলো কিন্তু আপনাকে দেওয়া হবে না, এয়ারপোর্টে আপনার কাছ থেকে সেগুলো জব্দ করে রেখে দেবে। আপনি হয়তো আপনি নিজে খাওয়ার জন্য এক প্যাকেট বা দুই প্যাকেট আপনার সাথে করে নিয়ে আসতে পারবেন, অতিরিক্ত যদি নিয়ে আসেন সেক্ষেত্রে বিপদে পড়তে পারেন। এখন অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানি আমাদের বাংলাদেশে অনেকেই আছেন যারা বেশি বুঝে, তারা বলবে যে ভাই আমি তো গত মাসও এক কার্টন নিয়ে আসছি, আমাকে তো ধরে নেই। ভাই যখন ধরবে তখন বুঝবেন কত দানে কত চাই। ওই যে শুধুমাত্র প্রেসক্রিপশন ছাড়া গ্যাস্ট্রিকের ট্যাবলেট, অ্যালার্জি ট্যাবলেট রুমে রাখা এক মাস জেল খাটছেন প্রবাসী। সৌদি আরবের নিউজগুলো দেখেন তাইলে জানতে পারবেন। পানের ফিক্সি ফেলছে অনেকেরই কিন্তু পাঁচশো রিয়াল করে জরিমানা আসছে, যাদের আসছে তারা বুঝছে যে কত দানে কত চাই, আপনার তো আসে না, তা আপনি বুঝবেনও না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলেই নতুন এবং পুরাতন সবাই জানতে পারে।